রমজান তো সংযমের মাস, তাহলে কেন প্রতি বছর এই মাসটা এলেই বাজারে আগুন লেগে যায়? কেন এই এক মাসের জন্য ধর্মীয় ভক্তির জায়গায় বাণিজ্যের লোভ দাঁড়িয়ে যায়?
আমরা রমজান আসলে বাঙালি বাড়ায় এলা, আর হিন্দুরা পূজা আসলে জিনিসের দাম কমায় এলা। এটা হচ্ছে আমরা Bangladesh এর মানুষের চরিত্র।
অথচ রমজান আমাদের অন্তরে আসার কথা ছিল রহমত ও বরকতের বার্তা নিয়ে। এই মাসে মানুষ ত্যাগ শিখবে, সংযমের শিক্ষা নিবে এবং একে অপরের পাশে দাঁড়াবে। কিন্তু বাস্তবে আমরা দেখি তার ঠিক উল্টো চিত্র। রমজান এলেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেন আগুন হয়ে যায়।
সেই জন্মের পর থেকে এভাবেই দেখে আসতেছি, রমজান আসলেই দাম সব কিছুরই একটু বাড়ে।
ছোলা, খেজুর, চিনি, তেল, চাল, ডাল যা ইফতার আর সাহরিতে সবচেয়ে বেশি দরকার, তারই দাম বাড়ে সবচেয়ে বেশি। যেন কিছু মানুষ আমাদের ধর্মীয় অনুভূতিকে বাণিজ্যের পণ্যে পরিণত করেছে। কিন্তু কেন? এর কারণ হচ্ছে কিছু মানুষের সীমাহীন লোভ। কিছু অসাধু ব্যবসায়ী রমজানকে সওয়াবের মাস নয়, বরং মুনাফা লাভের মৌসুম হিসেবে দেখে। তারা পণ্য মজুত করে কৃত্রিম সংকট তৈরি করে, যেন সেটা পরবর্তীতে দ্বিগুণ বা তিনগুণ কিংবা কখনো কখনো তার চেয়েও বেশি দামে বিক্রি করতে পারে। আর তাদের এই অনৈতিক ব্যবসার ভার বহন করতে হয় আমার আপনার মতো সাধারণ মানুষকে। সিম্পলি একজন দিনমজুরের কথা ভাবুন তো, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে আয় করেছে মাত্র 500 থেকে 700 টাকা। বাজারে গিয়ে দেখলেন ব্রয়লার মুরগির দামই 300 টাকা ছাড়িয়েছে। খেজুরের দাম এতই বেশি যে সেটা কেনার সাহসই পাচ্ছেন না। চাল, ডাল বা অন্যান্য যে মশলাপাতি আছে সেগুলোর কথা না হয় বাদই দিলাম। ওদিকে তার বাড়িতে অপেক্ষায় আছে ছোট সন্তান, যে বাড়িতে গেলেই তাকে জিজ্ঞেস করবে যে বাবা আজ কি দিয়ে ইফতার করব আমরা? উত্তরে বাবা কি বলবেন একবার ভেবেছেন? অথবা একজন বিধবা মায়ের কথা ভাবুন তো, যার সংসার চলে ছেলের পাঠানো সামান্য টাকায়। প্রতিদিনের সামান্য বাজার খরচ যেখানে হিসাব করে করে করতে হয়, সেখানে রমজান এলে যেন সব নাগালের বাহিরে চলে যায়। অথচ রমজান তো আসার কথা ছিল শান্তির বার্তা নিয়ে, কিন্তু কিছু কিছু মানুষের সীমাহীন লোভের কারণে তা হয়ে ওঠে সাধারণ মানুষের জন্য দুশ্চিন্তার কারণ। ইসলাম কি এই অতিরিক্ত মুনাফাখোরদেরকে সমর্থন করে? Allah তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেন, মানুষকে তাদের প্রাপ্য জিনিসপত্র কম দিয়ে দিও না এবং পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ব্যবসায়ীরা মহা অপরাধী হিসেবে উত্থিত হবে, তবে যারা Allah কে ভয় করবে, নেকভাবে সততা ও ন্যায়নিষ্ঠার সাথে ব্যবসা করবে তারা ব্যতীত। আপনি শুধু এগুলোকে ধর্মীয় উপদেশ নয়, বরং মানবিকতা হিসেবেও দেখতে পারেন। একজন রোজাদার যেন সহজেই ইফতার করতে পারে, সেটা কি আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত নয়? কিন্তু আমরা কি করছি? আমরা রোজাদারদের কষ্টের সুযোগ নিচ্ছি। অথচ বিশ্বের অনেক দেশে রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমিয়ে দেওয়া হয়। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সরকার এবং ব্যবসায়ীরা মিলে চেষ্টা করে যেন মানুষ স্বস্তিতে রোজা রাখতে পারে। অথচ আমাদের দেশের অধিকাংশ ব্যবসায়ী তার উল্টো প্রতিযোগিতায় নামে, চেষ্টা করে কে কত বেশি দামে প্রোডাক্টগুলো বা পণ্যগুলো বিক্রি করতে পারে।
Allah তাআলা বলেন, ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা লোকের নিকট হতে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় গ্রহণ করে, আর যখন তাদেরকে মেপে দেয় অথবা ওজন করে দেয় তখন কম দেয়। তারা কি বিশ্বাস করে না যে তারা পুনরুত্থিত হবে? এতক্ষণ পর্যন্ত আমরা যা যা আলোচনা করলাম, এটাই কি রমজানের শিক্ষা? অথচ ইসলাম বলে সংযম শিখতে, দান করতে এবং মানুষের পাশে দাঁড়াতে। কিন্তু আমরা রমজানকে বানিয়ে ফেলেছি মুনাফার সবচেয়ে বড় সুযোগ। আমরা ভুলে যাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা, যেখানে তিনি বলেন, যে ব্যবসায়ী ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করে সে কিয়ামতের দিন নবীদের সাথে, সত্যবাদীদের সাথে এবং শহীদদের সাথে থাকবে। কিন্তু আমরা কি সেই সম্মানের জন্য ব্যবসা করছি, নাকি শুধু নিজের পকেট ভারী করার জন্য ব্যবসা করছি? রমজান মানে লোভ নয়, বরং সংযম। রমজান মানে মানুষের দোয়া পাওয়া, অভিশাপ নয়। যারা গরিব কিংবা মধ্যবিত্তদের কষ্টকে ব্যবসার সুযোগ বানাচ্ছে, তারা কি একবারও ভেবেছে যে এই কষ্টের ভার তাদেরকেও একদিন বইতে হবে? আসুন রমজানের প্রকৃত শিক্ষা, সংযম, ন্যায় বিচার এবং পাপাচার থেকে বিরত থাকার বার্তাটি সবার মাঝে ছড়িয়ে নেই। আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি শেয়ার করে অন্তত কিছুটা হলেও মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে সহায়তা করুন, যাতে করে সবাই রমজানের মূল চেতনাটা বুঝতে পারে। রমজান সবার জন্য রহমত, বরকত ও নাজাতের মাস হোক, কারোর জন্য যেন কষ্টের মাস না হয়।